আমাদের প্রত্যেকেরই কম বেশি একই রুটিন। সকালে ঘুম থেকে উঠো আর এক কাপ চায়ের সঙ্গে একটা বিস্কিট খেয়ে তারপরে কাজে লেগে পড়ো। কিন্তু যদি সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তখন রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়। তখন বলি এক কাপ চায়ের সঙ্গে শুধু চাই গরম গরম pakora.
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি cooking vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ, সকাল সকাল উঠে দেখছি যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সারা রাত্রি বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর সকাল থেকেও মুষলধারে বৃষ্টি চলছে। তো এই বৃষ্টির দিনে কার কার pakora খেতে ইচ্ছা করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো ভীষণই ভালো লাগে। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের pakora শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলে যাই কিচেনে। আজকে শ্যুটটা আমি বাইরে করতে পারছি না, তাই আমার ভিতরেই শ্যুটটা করছি আর কি। তো চলো তোমাদের দেখাই আমি কি করেছি। এই যে দেখো, এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি। ভিজানো প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো এখানে আমি দুই রকমের ডাল ভিজিয়েছি, ছোলার ডাল আর কলাইয়ের ডাল। এটা কিন্তু বিউলির ডাল নয়, যে কলাইয়ের ডাল আমরা রান্না করে খাই আর কি ডাল হিসাবে, সেই ডালটা। তো এই দুটো ডাল একসঙ্গে ভিজিয়েছি। আর এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব না, কারণ মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করলে এটা একটু মানে গাঢ় বা পাতলা হয়ে যেতে পারে। তো এটা একটু শুকনো শুকনো লাগবে, তাই শিল নোড়ায় বেটে নেব। এই যে দেখো, শিল নোড়া নিয়ে নিয়েছি আমি, আর এখানেই ভাবছি বেটে নেব। অল্প অল্প করে ডাল দেব আর একটু মসৃণ করে বেটে নেব।
একদম ঘরোয়া প্রসেসে আজকের বড়াটা আমি তৈরি করব। এই বড়ার নাম হচ্ছে মার্বেল বড়া। দেখতে পুরোপুরি মার্বেলের মতো, একেবারে গোল গোল, আর মার্বেল চাইতে কোনো অংশে কম লাগবে না দেখতে। সবগুলোর শেপ সাইজ কিন্তু একই রকম হয়, আর উপর থেকে একেবারে ক্রিস্পি আর ভিতরটা একটু সফট থাকে, খেতে দুর্দান্ত লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলো এগোনো যাক রেসিপির দিকে। তো এইদিকে প্রায় ডাল বাটা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের তো বলাই হয়নি, আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রতিদিনই নিয়ে আসি। তো এই ধরনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণে ডাল বাটা হয়ে গেল প্রায়, আর দেখতেই পাচ্ছ কিভাবে আমি বাটছি। তো এই ডালটা বেটে এখান থেকে আমি উঠিয়ে নেব। তার আগে এখানে কিন্তু আমি দিয়ে দেব কয়েকটা রসুনের ফল আর আদা। সেটা আর আলাদা করে বাটলাম না, এটার মধ্যে দিয়েই বেটে নেব। তো চলো তোমাদের দেখাই কতটা রসুন আর কতটা আদা আমি অ্যাড করছি। এই যে সামান্যটুকু আদাকে কুচিয়ে নিয়েছি আর রসুন দিয়ে দিলাম। এতে খুব বেশি একটা মশলা দিতে হয় না। এই যে এটাও কিন্তু আমি এর সঙ্গে পিষে নেব।
একেবারে বেসিক মশলা, যেগুলো হয়তো আমরা রেগুলার রান্নাতে ইউজ করি সেই মশলাগুলো, আর এক্সট্রা কোনো কিছুই লাগবে না। আর যা লাগে সবই প্রত্যেকের কিচেনেই থাকে। ডালটা ভেজাতে যতক্ষণ সময় লাগে এইটুকুটাই, তারপরে আর এগুলো করতে আর কতক্ষণ সময়, চট করেই হয়ে যায়। তো চলো ডাল বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা বলে উঠিয়ে নিচ্ছি। এই বলে আমি উঠিয়ে নিলাম। আর একটু একটু এই যে দানা দানা রয়েছে, তো এটা দানা দানা থাকলে ভালো লাগবে। ডালের কণাগুলো যে রয়েছে এগুলো যখন দাঁতে পড়বে খুব ভালো লাগবে খেতে। তাই আমি খুব বেশি মসৃণ করলাম না, একটু দানা দানা থাকলে বেশি ভালো লাগে। তো এটা উঠানো হয়ে গেছে। এবার এর সঙ্গে আর শুকনো গুঁড়া অ্যাড করব, গুঁড়া মশলা আর কি। তো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো, আর বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লোর দিয়ে দেবো। তো প্রথমেই অ্যাড করে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা বেশ ঝাল, তো আমি বেশি দিচ্ছি না, অল্প করেই দিলাম। তারপরে দিয়ে দেবো আমি লবণ। লবণটা একটু কম করে দিলাম, pakora তে লবণ বেশি হলে ভালো লাগবে না খেতে। তারপরে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা ধনে আর কাঁচা জিরের গুঁড়ো, মানে ধনে আর জিরেকে একসঙ্গে গুঁড়ো করে রেখেছি আমি, সেটাই দিয়ে দিলাম। গুঁড়ো মশলা অ্যাড করার পালা একরকম শেষ। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লোর। তোমাদের কাছে হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে সেই মুহূর্তে আর pakora খাওয়ার ইচ্ছা করে, তো তোমরা এখানে সুজি বা চালের গুঁড়ো অ্যাড করতে পারো। এবার আমি খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখানে আর বাইন্ডিংয়ের জন্য আর কিচ্ছু লাগবে না। দেখো কত সুন্দরভাবে একেবারে অনেকটাই থকথকে থেকে শুকনো হয়ে এসছে। এবার বাইন্ডিংটা হয়ে যাবে। এখানে একটু লবণ টেস্ট করে দেখতে হবে, যদি লবণ ঠিকঠাক থাকে তো আর লবণ লাগবে না, বা লবণ ঝাল যে যেমন তোমরা খাবা আর কি, সেই রকমভাবে ঝাল আর লবণটা করবা। তো এখন এই মুহূর্তে ভাজার আগে একটু মুখে দিয়ে দেখতে হবে কেমন রয়েছে এর টেস্টটা। কোনো কিছু কম যদি হয়ে থাকে তো সেটা তোমরা আবার অ্যাড করতে পারো। তো এখানে আমার সব কিছু ঠিকঠাক ছিল, তাই আমি আর কিছু অ্যাড করছি না। এবার এইভাবে রেখে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে তেল দিয়ে দিই আর তেলে ভেজে নেব। এবার আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি আর এইভাবে ছোট ছোট নিব আর এইভাবে গোল গোল শেপ দিয়ে দিব। এই যে দেখো কত সুন্দর গোল গোল শেপ দিয়ে দিয়েছি। এইভাবে সবগুলো করে রেখে দিচ্ছি, তারপরে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি pakora গুলো ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো রেখে একেবারে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো কিছুটা ভেজে উঠিয়ে নিলাম, আর যেটা অবশিষ্ট ছিল সেটা আবার দিয়ে দিলাম কড়াইয়ে। সবগুলো মার্বেল pakora ভাজা হয়ে গেছে, আর দেখো এর ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। সবগুলো একেবারে একই রকম দেখতে, একই শেপ সাইজের। ভাজতে গিয়ে কোনোভাবেই শেপ সাইজটা নষ্ট হয়ে যায়নি। আর আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি, উপরটা একেবারে শক্ত আর ভিতরটা সফট। এই ধরনের pakora তোমরা চায়ের সঙ্গে খেতে পারো বা কোনো সসে এটা ডুবিয়ে খেতে পারো। তো বৃষ্টির দিনে এই রকম যদি pakora পাওয়া যায় তো কার না ভালো লাগে। সত্যি বৃষ্টির দিন মানে pakora খাওয়ার দিন। তো এই সামনে বর্ষা আসছে বা বৃষ্টির সময় হলে তোমরা এই pakora একদিন করে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।